আপনি যদি একবার এই দ্বীপে যান তাহলে আপনি আর কখনোই ফিরে আসতে পারবেন না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পৃথিবীতে এমন এক দ্বীপ রয়েছে যেখান থেকে কোনো মানুষ দ্বিতীয়বার ফেরত আসতে পারে না। আসুন তাহলে জেনে নেই দ্বীপটির সম্পর্কে। ইলহা দা কুইমা দা গ্রান্ডে নাম হলেও দ্বীপটি snake island বা সাপের দেশ বলা হয়, যেখান থেকে কোনো মানুষ জীবিত ফেরত আসতে পারে না। দ্বীপটি brazil এ অবস্থিত এবং এই দ্বীপটি একশো ছয় একর জায়গা জুড়ে বিস্তৃত। দ্বীপটি বাহির থেকে দেখতে যতটা সুন্দর ঠিক ততটা ভয়ঙ্কর। এই দ্বীপটিতে চার হাজার প্রজাতির প্রায় চার লক্ষ বিশ হাজার সাপ রয়েছে, যার মধ্যে পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সহেড ভাইপার অন্যতম। এছাড়াও দ্বীপটিতে প্রায় তিন হাজার প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে। দ্বীপটির ভয়াবহতার জন্য brazil সরকার উনিশশো বিশ সালে দ্বীপটিতে জনসাধারণের প্রবেশ নিষেধ করে দেয়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।